এফ আই মানিক ভাইকে নাজেহাল করে ছাড়ছে, নাজেহাল শাকিব খান। একদম রাস্তায় বসার প্রধান নায়কই শাকিব খান। ওই ঈদের সময় একটা করেই হিট হয়ে গেল, আর আমরা মেগা স্টার বানাই দিলাম। কিছু চামচা আছে তো তার সাথে থাকে, টাকা পয়সা দিয়ে পালে, আর আমরা তো তার কাছে যাই না। তার সাথে আমি 21টা ছবি করছি, তো আমার যাওয়ার কোনো দরকারই নেই। উনি কী ছিল, কেমন ছিল, কি খাইছে, তার সাথে কতদিন আমি একসাথে ভাত খাইছি, সে আমাকে কি দিছে, সেটাও তো আমার এত প্রকাশ করার দরকার নেই, আমার ভিতরেই থাক। কীভাবে হাঁটতে হবে, একটা নায়কের হাঁটা কীভাবে হয়, কীভাবে একটা কাপড় চোপড় পরাইলে তাকে ভালো লাগবে, ফিটনেস লাগবে, দেখতে সুন্দর লাগবে, তার হাঁটা চলা, তার চাউনি, তার অভিনয়, তার ভঙ্গি, তার স্টাইল কিভাবে করতে হবে, সেটা এফ আই মানিক সম্পূর্ণভাবে তাকে প্রতিদিন বুঝাইতো। কেউ বলে সুপারস্টার, কেউ বলে মেগার স্টার, এটা আমি একমত না, যে জাস্ট স্টার। বাংলাদেশে তার ছবিগুলো দিলে চলে। ডিপজল সাহেব প্রথম আমাকে বলল, জাহিদ একটা ছবি বানাবো, তারকাবহুল ছবি, তো সেই ছবিটাতে কারে কারে নেওয়া যায় সর্বপ্রথম আমাকে বললো। তো আমি বললাম যে এই ছবিতে নিতে গেলে একটা ভালো একটা ডিরেক্টর নিতে হবে আপনার, যেহেতু তারকাবহুল ছবি, অনেক বড় বড় আর্টিস্ট। তো বললো যে এফ আই মানিকরে তুই খোঁজ। তখন আমি এফ আই মানিককে খুঁজে বের করলাম, করে তাকে এশিয়া সিনেমা হলে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে সেখানে বইসে তার সাথে একটা ফাইনাল হয়ে গেল। ফাইনাল হয়ে যাওয়ার পরে তারপরে কোটি টাকা কাবিন শুরু হলো। তারপরে মেন নায়ক নায়িকা কাকে নেওয়া যায়, কিভাবে নেওয়া যায়, তখন এফ আই মানিক বলল, সাকিব তো 3 নম্বর 4 নম্বর হিরো করতেছে, তো তারে আইনে একটা ব্রেক আমরা দিই, তো এখানে একটা নতুন নায়িকা হলে ভালো হয়। কাকে ভালো হয়, কাকে নেওয়া যায়, চিন্তা করে দেখলো যে আমাদের একটা ছবিতে কাল সকাল নামের একটা ছবি আছে, ছোট্ট একটা ক্যারেক্টার করেছিল অপু বিশ্বাস, তো ওই মেয়েটি রে দেখে সবাই পছন্দ করছে। তো আমজাদ হোসেনের কাছে গেলাম, ওখানে যে উনি ঠিকানা দিল, ঠিকানা যে ওনার চলে গেলাম আমরা, যে ওনাকে আনলাম। আনার পরে সাহেবের কাছে নিয়ে গেলাম, যে যাওয়ার পরে সাহেব দেখলো, দেখার বলা হ্যাঁ ঠিক আছে, এই মেয়েটাই ভালো চলবে। তো এর ভিতরে আবার এই ছবিতে নায়ক হওয়ার জন্য আবার দুইজন নায়ক রেডি ছিল, রুবেল ভাই এবং আমাদের প্রয়াত মান্না সাহেব। তো তাকে দুইজনটাই বাদ দিয়েই এফ আই মানিক বলল, না এখানে টিনেজ লাগবে, সাকিব হইলে ভালো হয় আর কি গল্প অনুযায়ী। তারপরে সে সাকিবকে ফাইনাল করলো। ডিপজল সাহেব বলল, না আমি তো জানি না, আমি তো আসলে ডিরেক্টর না, আমি টাকা পয়সা দিব, প্রডিউসার হিসেবে করব, তা আমি এই ব্যাপারে জানি না, ডিরেক্টর সব জানে কিভাবে করতে হবে কি, তো এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। তখন সাহেব অফ হয়ে গেল। এফ আই মানিকের এক কথা, সাকিবরে নিব। যাই হোক, সাকিবরে নেওয়া হলো, নেওয়ার পরে ওই মেয়েটাকে আনা হলো, আইনে ওনাদেরকে নিয়ে ছবিটা তৈরি করা হলো এবং সেই ছবি বাম্পার গেল। এবং ওই ছবির সময় অশ্লীল ছবি চলছিল মারাত্মকভাবে।
ওই ছবি আসার পরে অশ্লীল ছবিগুলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেল। তারপর থেকে শুরু হলো ভালো ছবি। এই একের পর এক আমরা 5টা ছবি তৈরি করলাম, শাকিব মোটামুটি স্টার হয়ে গেল।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
সুপারস্টার বলা যাবে না, মাত্র সবে স্টার হয়েছে, সুপারস্টার তো আর বলা যাবে না, স্টার শুরু হয়েছে, তারপরে আস্তে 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 করলো ওইভাবে স্টারভাবেই। তারকা খ্যাতি আনার ভিতরে এফ আই মানিকের 1 নম্বর অবদান তার হাঁটা চলা, তার চাউনি, তার অভিনয়, তার ভঙ্গি, তার স্টাইল কিভাবে করতে হবে সেটা এফ আই মানিক সম্পূর্ণভাবে তাকে প্রতিদিন বুঝাইতো। কিভাবে হাঁটতে হবে, একটা নায়কের হাঁটা কিভাবে হয় সেইভাবে করাইতো, কিভাবে একটা কাপড় চোপড় পরাইলে তাকে ভালো লাগবে, ফিটনেস লাগবে, দেখতে সুন্দর লাগবে, সেটা করাইলে এবং সম্পূর্ণভাবে এফ আই মানিক করেছে। হ্যাঁ, সম্পূর্ণ কিছু এফ আই মানিক, তার লোম থেকে পায়ের চুল থেকে পায়ের নখ পর্যন্ত এফ আই মানিক। এফ আই মানিক সাহেবকে সম্পূর্ণভাবে শাকিব খানের দেখা উচিত এবং যত টাকা লাগুক তার দেওয়া উচিত এবং মেডিকেলে আইসে তাকে তার পাশে বসা উচিত। ওনার দুরবস্থার জন্য শাকিব খানই আসলে একটা মানে 80% দায়ী শাকিব খান, কারণ ওনার একটা ছবি মাংনা করে দেওয়ার কথা ছিল, তারপরেও 3 লক্ষ টাকা তার কন্ট্যাক্ট ছিল, সেই টাকাটাও দিছে। তারপরে তারে অনেক বছর ঘুরাইছে। হ্যাঁ, জজ, ব্যারিস্টার, পুলিশ কমিশনার, ব্যয়বহুল ছবি ছিল, ওটাও আমি ম্যানেজার ছিলাম এবং আমি মানে লাইন প্রডিউসার হিসেবে কাজ করেছি পুরা ছবিতে। তো এফ আই মানিক ভাইকে নাজেহাল করে ছাড়ছে, নাজেহাল শাকিব খান। তখন শাকিব খান খুব ব্যস্ত, স্টার হয়ে গেছে এখন। সেইভাবে এফ আই মানিককে একদম রাস্তায় বসার প্রধান নায়কই শাকিব খান। এফ আই মানিক ভাই চাচ্ছিল না যে অপুকে নেওয়ার জন্য, কারণ যে ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা পূর্ণিমাকেই লাগে, যার কারণে পূর্ণিমাকেই নেওয়া হয়েছে। তো সে কারণে শাকিব খানের রাগ হলে তো আসলে রাগ হওয়া উচিত না, কারণ কি একটা ডিরেক্টরের একটা চিন্তা ভাবনা থাকে যে আমি কাকে নিলে এটা ফুটিয়ে তুলতে পারবো, কাকে নিলে আমার ভালো হবে, সেটা তো জাস্ট ডিরেক্টরের ব্যাপার, এটা তো অন্য কেউ মাথা গেলালে হবে না, জোর করে দিলেও হবে না। কেউ বলে সুপারস্টার, কেউ বলে মেগা স্টার, এটা আমি একমত না, যে জাস্ট স্টার। বাংলাদেশে তার ছবিগুলো দিলে চলে, এই আর ব্যয়বহুল ছবি বানাচ্ছে বলেই তো চলে। তো উনি এই 2 কোটি, 2.5 কোটি, 3 কোটি টাকা ছবি বানাক, বানায় ঈদ ছাড়া রিলিজ করে দেখাক, তাহলে তো বোঝা যাবে সুপারস্টার না স্টার।
একটা 15 কোটি 20 কোটি টাকা দামের ছবি বানায়, সে তো বাইরে যেয়ে বানায়, আমাদের ফিল্মের কাউকে তো নেয় না, সে বাইরের লোকজন নেয় এবং ফিল্মের কাউকেই নেয় না সে। এটার জন্য দায়ী শাকিব খান। প্রত্যেকটা ছবি সুপার ডুপার হিট হতে হবে, প্রতিটা ছবি। ওই ঈদের সময় একটা করে হিট হয়ে গেল আর আমরা মেগা স্টার বানাই দিলাম, কিছু চামচা আছে তো তার সাথে থাকে, টাকা পয়সা দিয়ে পালে, আর আমরা তো তার কাছে যাই না। তার সাথে আমি 21টা ছবি করছি, তো আমার যাওয়ার কোনো দরকারই নেই। উনি কী ছিল, কেমন ছিল, কি খাইছে, তার সাথে কতদিন আমি একসাথে ভাত খাইছি, সে আমাকে কি দিছে, সেটাও তো আমার এত প্রকাশ করার দরকার নেই, আমার ভিতরেই থাক। ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা চলে না। তখনকার বাংলাদেশের একটা পজিশন ছিল আলাদা, আর এখনকার স্টাইল আলাদা। তো আগে ছিল শাকিব খান ঈদ ছাড়াও রিলিজ দিছে ছবি সুপারহিট হয়েছে, এটা সত্য কথা। কিন্তু এখন তো সেই যুগ নাই, এখন উনি দিলেই যে ছবি চলবে, চলে না। এই যে দরদ ছবিটা করছে, ঈদ ছাড়া রিলিজ হয়েছে, চলে নাই। ঈদ ছাড়া ওনাকে রিলিজ দিয়ে ছবি সুপারহিট করতে হবে, তারপরে ওনাকে বলা হবে স্টার। এখন মেগা স্টার বলতেছে কারা বলে দেখি তো, তো এটা তো আমি আর কি বলবো। সবসময় সে আগে ওই সব ছবি ঈদ ছাড়া যে ছবিগুলো চলতো, সেই কারণে তাকে স্টার বলতাম আমরা, যা না শাকিব খান একজন স্টার। আর এখানে প্রত্যেক ঈদে এক একটা ছবি হিট হয়, মেগা স্টার কারা বানাইছে বা কীভাবে বানাইছে এটা আমার বোধগম্য নয়।